এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
পুজো করতে হবে, ঠাকুর ঘরে অনেক কাজ আছে। ছাড়ো ছাড়ো, আরে মালতী চা এনেছে, ছাড়ো, আরে মালতী চা এনেছে, ছাড়ো।
তুমি যদি এভাবে সন্ধ্যাবেলাগুলো অপ্রয়োজনীয় কাজে ব্যবহার করো, তারপর রাত্রে জেগে পড়াশোনা করো, তাতে কিন্তু তোমার শরীরে এফেক্ট পড়বে।
তোমাকে নিয়ে না আর পারি না সত্যি, কি আর বলবো। দেখো দেখো কি করেছো।
এ বাবা,
আপনি কবিতার বই পড়া পছন্দ করেন না তাই।
আমি যে শুধু আমার সামনে পড়াটা পছন্দ করি না তা কিন্তু নয়, লুকিয়ে পড়াটাও পছন্দ করি না উর্মি।
আর যা যা রাখবে তুই নিয়ে আয়।
চ মহেশ চ, দেরি করে লাভ নেই।
কোথাও যাওয়া চলবে না, তুমি বিশ্রাম নাও, তুমি অফিস থেকে এসেছো। মহেশ যা নিয়ে আসার নিয়ে আসবে।
দেখো উর্মি, তোমার চরিত্রের সাথে শশাঙ্কবাবুর চরিত্রের অনেক মিল খুঁজে পাই আমি, আর আমার মনে হয় না তাতে তোমার পড়াশোনা আর ভবিষ্যতের জন্য সেটা খুব ভালো হবে।
আমি মাথা ঠান্ডা করেই বলছি শর্মিলা, ও প্রত্যেক মাসে একটা নতুন নাটক পেয়েছে, ওকে একটা শিক্ষা না দিলেই নয়। তুই জানিয়ে দে মহেশ, আজ থেকে গাড়ি আমি নিজেই চালাবো।
উনি চাকরিতে ইস্তফা দিয়েছেন।
কি বলছিস খুকি? এত ভালো চাকরিটা ও ছেড়ে দিল?
সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে।